দেখলাম এটা আসলে ভাষার বর্ণনা করেন না যে মনে হচ্ছে না যে এটা কোনো আমাদের সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান এই অনুষ্ঠান যেন আমাদের সবার অনুষ্ঠান আমি আমাদের এখানকার সভাপতি ঠাকুর দাস সাধারণ সম্পাদক তপন তাদের মুখে শুনেছি যে এটা ছিয়াশিতম নাম মহানামজক অনুষ্ঠান বাংলাদেশে এরকম তিনটা ভেন এরকম হয় যে নয় দিন দশ দিন ব্যাপী এই মহান আমদ্য অনুষ্ঠান এবং আমাদের যে আদি শশান এটা প্রায় আটানব্বই বছরে ঐতিহ্যবাহী সত্যি অভিযুক্ত হলাম এই কারণে যেটা আমি বুঝতেই পারছি না যে আমি আর একটা ধর্মিতের একটা প্রোগ্রাম এসেছি মানে এদের আত্মীয়তা এদের যে আন্তরিকতা এটা কোনোভাবেই আসলে পার্থক্য করার কোনো সুযোগ নেই আমরা জানি যে বিগত সতেরো বছর এক ধরনের প্রেক্ষাপটের বিপর্তে আমাদের দেশ পরিচালিত হয়েছে পাঁচই আগস্ট পরবর্তী দিকে বাংলাদেশের পরিবর্তিত যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমি আমাদের বিশেষ করে রাজবাড়ি জেলায় গত যে শারদীয় পূজা আমাদের জেলায় প্রায় ছয়শোর উপরে পূজা মণ্ডপ হয় শুধু রাজবাড়ির পানসা বালিয়াকান্দি কালুখালী আমরা বিশেষ করে রাজবাড়ি দুইস্তাবে জানি এখানে প্রায় তিনশো সাতচল্লিশটা পূজা মণ্ডপ তো অনেক গত শারদীয় দুর্গা পূজায় আমি অনেক পূজা মণ্ডপে আমি গিয়েছি আমার দাদাদের সাথে কথা বলেছি দিদিদের সাথে কথা বলেছি সবাই বলেছে যে অনেক ভালো পরিবেশে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান আমরা করতে পারছি এটা অত্যন্ত আশার কথা আপনারা জানেন যে আমাদের আগামীর ভবিষ্যৎ আগামী বাংলাদেশ আমাদের পার্টি ভাষা তারা কিন্তু স্পেশালি আমরা যেন আমাদের হিন্দু ভাইদের সাথে আমরা আমাদের যে মাইনরিটি যে কমিউনিটি আছে তাদের সাথে যেন আমাদের স্পেশালি আমাদের রিলেশনটা যেন অনেক উচ্চ মাত্রায় থাকে এটার জন্য কিন্তু অনেক আমাদের আমাদেরকে স্পেশাল কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে থাকে এজন্যে আমরা কিন্তু আমাদের হিন্দু ভাইকে আমাদের সনাতন ধর্মলমীদের যে কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু একাকার হয়ে যাই আমি আমার এখানে উপস্থিত আমাদের দাদাদেরকে দিদিদেরকে বলছি আমাদের মানে সামনেকে একটা আমি যেহেতু এটা প্রত্যেক একটা ভিন্ন প্রেক্ষাপটের একটা ধর্মীয় ভাবগ্রাম বিজ্ঞের একটা অনুষ্ঠান আমি আর আপনাদেরকে ধৈর্য দিতে না শুধু এটুকু বলে আপনাদেরকে আমি বিদায় নিচ্ছি যে এরকম প্রোগ্রাম এরকম প্রোগ্রাম মাঝে মাঝেই হলে ভালোই লাগে মানে এটা তো কল্পনা করা যায় না আমার আমার দাদা বললো একজন যে এই কয়েকদিন প্রায় ষাট হাজার মানুষের প্রাসাদ তারা এখানে তৈরি করছে কত বড় কর্মযত্ন এটা তো ভাবাই যায় না কত সিস্টেমেটিক হয়েছে এটা করছে আমি এটা দিয়ে এবার তিনটা আর এর আগে আমি বালিয়াকান্দি জামানপুরে নটা ভারতে একটা গিয়েছি ওই দিন আমাদের বালিয়াকান্দি বস্তর একটা নাম থেকে গিয়েছি আর এটা তো বাংলাদেশে তিনটা ভেনু অন্য কোনো ভেনু এটার ভাষা তো আর বদলা করা যাবে না আপনার করে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে